নমস্কার, সবাই ভালো আছেন তো? আজ আমি আপনাদের কাছে রানী রাসমণির কথা নিয়ে চলে আসলাম। সুমন গুপ্তর লেখা থেকেই কিছু জানা অজানা ঘটনা নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। স্বামীর মৃত্যুর পর ধীরে ধীরে সাংসারিক জীবন থেকে নিজেকে গুটিয়ে নিতে থাকেন রাসমণি। রানী থেকে এক তপস্বিনীতে উত্তরণ। জমিদারি বিষয় সম্পত্তি, নামডাক সবই তার অর্থহীন মনে হয়। একমাত্র সত্য ঈশ্বরের আরাধনা, জপতপে বাকি জীবন কাটিয়ে দেওয়া, পরহিতে এ জীবন আরও অর্থবহ করে তোলা। কিছুদিন ধরেই রানীর মন বড়ই উচাটন, অদ্ভুত এক অস্থিরতা। আর এই উচাটন মনের শান্তি যে আশু প্রয়োজন। বহুদিন ধরেই রানীর কাশী যাওয়ার ইচ্ছা। শ্রী শ্রী কাশী বিশ্বেশ্বর এবং শ্রী শ্রী অন্নপূর্ণা মাতাকে দর্শন করবেন, মনের মতো করে পুজো দেবেন, যাবেন গঙ্গা পথে। রেল তখনও হয়নি। বাংলা 1255 সাল। রাসমণির সঙ্গে যাবেন আত্মীয় স্বজন, দাস দাসী, জনা কয়েক অস্ত্রধারী লেঠেল আর প্রচুর খাদ্য সম্ভার। সেই আমলে নদীপথে জলদস্যুর ভয় ছিল। গঙ্গার ঘাটে 25খানি বজরা প্রস্তুত হলো। তাতে দীর্ঘ 6 মাসের জন্য নানান প্রয়োজনীয় বস্তু তোলা হলো, এই যেমন চাল, ডাল, তেল, লবণ, গরুর জন্য খড় বিচালি, এইসব। আর মেয়ে জামাইরা, আত্মীয় কুটুম্ব, জমিদারি সেরেস্তার বেশ কয়েকজন কর্মচারী, কাজের লোকজন ছাড়াও সঙ্গে 4টি গরুও যাচ্ছিল। ডাক্তার ছিলেন সঙ্গে, প্রয়োজনীয় ওষুধপত্র। পরদিনই কাশীযাত্রা ছিল স্রেফ সময়ের অপেক্ষা। যাত্রা শুরুর ঠিক আগের রাতে জগজ্জননীর প্রত্যাদেশ পেলেন রানী রাসমণি স্বপ্নে। তোমার কাশীতে যেতে হবে না রাসমণি, ভাগীরথী তীরে এক উত্তম মনোরম পরিবেশে আমার মূর্তি প্রতিষ্ঠা করে নিত্য সেবা পুজো ও ভোগের ব্যবস্থা করো। আমি ওই মূর্তিতে আবির্ভূতা হয়ে তোমার সেবা পুজো গ্রহণ করব।
ভোর রাতে স্বপ্ন নাকি সত্যি হয়। রাসমণির যেন মনে হলো দিক দিগন্ত ব্যাপ্ত করে এক অসামান্য আলোকবৃত্তের মধ্যে উদ্ভাসিত হয়ে আছেন মা কালী। ভয়ঙ্করী নন, বরং এই জগৎ সংসারের করুণাময়ী মাতৃরূপা তিনি। মাতৃসাধক রামপ্রসাদের শ্যামা সঙ্গীতের সঙ্গে কি অদ্ভুতভাবেই না মিলে গেল রাসমণির এই অলৌকিক স্বপ্ন দর্শন। রামপ্রসাদ গেয়েছিলেন, আর কাজ কি আমার কাশী, মায়ের পদতলে পড়ে আর গয়াগঙ্গা বারাণসী। ভাগীরথী তীরেই দক্ষিণেশ্বর মন্দিরে খুঁজে পাবেন তার স্নেহময়ী জগজ্জননীকে, যা কালের গর্ভে সঙ্গোপনে তপস্যার জোরে তাই একদা উন্মোচিত হয় সময়কে সাক্ষী রেখে। ভোর রাতে এরকম এক আশ্চর্য স্বপ্ন দেখে কাশীযাত্রা বন্ধ করে দেন রাসমণি। বজ্রাগলিতে যত জিনিসপত্র তোলা হয়েছিল রানীমায়ের নির্দেশে সব দান করে দেওয়া হয় গরিব দুঃখীদের মধ্যে। আবার মতান্তরে শোনা যায় যে রাসমণির নৌকার বহর দক্ষিণেশ্বর গ্রাম পর্যন্ত পৌঁছে গিয়েছিল। হঠাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য বাধ্য হয়ে সেখানেই রাত্রিবাসের সিদ্ধান্ত নেন। রাজচন্দ্র দাস গঙ্গা তীরে একটি সুরম্য মন্দির গড়তে চেয়েছিলেন, সে কথা জানতেন রানী। রাজচন্দ্রের সেই স্বপ্ন অধরা থেকে গিয়েছিল। স্বামীর অপূর্ণ ইচ্ছা আর দেবীমাতার স্বপ্নাদেশ মিলে গিয়েছিল। তাই তার মনে আর কোনো সংশয় বা ছিল না। অযথা সময় নষ্ট না করে মন্দির নির্মাণের জন্যে উপযুক্ত জায়গা খুঁজতে শুরু করেন। জমি খোঁজা শুরু হয়েছিল গঙ্গার পশ্চিম তীরে বালি, উত্তরপাড়া প্রভৃতি অঞ্চলে। গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল। রাসমণি চেয়েছিলেন পশ্চিম দিকের গঙ্গা তীরে নতুন মন্দির নির্মাণ করতে। হাল ছাড়ার পাত্রী নন তিনি, কিন্তু জগন্মাতার ইচ্ছা বোধহয় অন্যরকম ছিল। ওই অঞ্চলের 10 আনি 6 আনি খ্যাত জমিদাররা প্রচুর অর্থের বিনিময়েও রানী রাসমণিকে জমি বিক্রি করতে রাজি হননি, কারণ মন্দির হলে গঙ্গার নতুন ঘাটও তৈরি হবে, সেই ঘাটে স্নানও করবে লোকজন। নিজেদের জমিদারি এলাকার মধ্যে অন্যের তৈরি ঘাটে নিজের প্রজারা স্নান করবে, এ ব্যবস্থা মেনে নিতে তারা রাজি ছিলেন না।
রাসমণি বিফল মনোরথ হলেন ঠিকই, কিন্তু হতোদ্যম হননি। এরপর অনেক খোঁজাখুঁজির পর জমি পাওয়া গেল গঙ্গার পূব তীরে। গ্রামের নাম দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরের প্রাচীন নাম শোণিতপুর বা সম্বলপুর। কিংবদন্তি, এখানেই স্বপ্নাদেশ পেয়ে দেউলিপোতার জমিদার বাণ রাজা একটি শিবলিঙ্গের সন্ধান পান। মন্দির নির্মাণ করে শিবলিঙ্গ প্রতিষ্ঠার পর নিত্য পুজোর ব্যবস্থা করেন। দক্ষিণবঙ্গে এই শিবলিঙ্গটি পেয়ে তিনিই নাকি এর নামকরণ করেন দক্ষিণেশ্বর। আর সেই নামানুসারেই স্থানটির নাম হয় দক্ষিণেশ্বর। আজও দক্ষিণেশ্বরের গঙ্গায় শিবতলা নামে একটি ঘাট আছে, সেখানে পুজো পাচ্ছেন বুড়ো শিব। গঙ্গার লাগোয়া চারপাশ মিলিয়ে অনেকটা জায়গা, গাছপালায় ঘেরা শান্ত পরিবেশ। স্থানীয়রা জায়গাটিকে বলে সাহেবান বাগিচা। জমির ইংরেজ মালিক ছিলেন জন হেস্টি। এখানে একটা চটকল তৈরির পরিকল্পনা ছিল তার, কিন্তু হেস্টি সাহেবের মৃত্যু হয়, পরিবারের লোকজন ওই জমি বিক্রি করে দিতে চাইলেন। এই স্থাবর সম্পত্তির এক্সিকিউটর ছিলেন সুপ্রিম কোর্টের attorney James Hastie. Supreme court সে সময় ছিল কলকাতায়। কুঠিবাড়ি ছাড়াও এই জমিতে ছিল মুসলমানদের কবরস্থান, গাজী পীরের স্থান, পুকুর, আমবাগান প্রভৃতি। জমির একাংশ কূর্মপৃষ্ঠাকৃতি, অর্থাৎ কচ্ছপের পিঠের মতো। তন্ত্রশাস্ত্র মতে এ ধরনের কূর্মপৃষ্ঠাকৃতি ক্ষেত্র শক্তিপীঠ প্রতিষ্ঠার উপযুক্ত স্থান। রানী রাসমণির দলিল থেকে জানা যায় যে এখানকার মোট 54.5 বিঘা জমি 42,500 টাকায় কিনেছিলেন তিনি। 1847 খ্রিস্টাব্দের 6 সেপ্টেম্বর রানী জমিটি কিনেছিলেন বিল অফ সেলের মাধ্যমে। সেই আমলে রেজিস্ট্রেশন আইন ছিল না, তাই জমি ক্রয়ের রেজিস্ট্রি হয়নি। রেজিস্ট্রেশন চালু হওয়ার পর রানী এই দেবোত্তর দলিল সম্পাদন করেছিলেন 18ই ফেব্রুয়ারি 1861 খ্রিস্টাব্দে। তবে তিনি জীবিত থাকাকালীন দলিলটি রেজিস্ট্রি করা যায়নি। এই দলিল পাকাপাকিভাবে রেজিস্ট্রি হয় তার মৃত্যুর 6 মাস পরে আলিপুর রেজিস্ট্রি অফিসে।
মন্দিরের উপযুক্ত জমি পাওয়ার পর থেকেই রানী কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়েন। আর এই কাজে তাকে সহায়তা করেন জামাতা মথুরামোহন বিশ্বাস। 1255 বঙ্গাব্দ থেকে মন্দির সংক্রান্ত যাবতীয় কাজকর্ম শুরু হয়ে যায়। প্রথমে হাত দেওয়া হয়েছিল গঙ্গার পাড় বাঁধানো ঘাট তৈরির কাজে, কিন্তু প্রবল বানে সব ভেসে গেল। সেই সময়ের খুব নামী বিলাতি ঠিকাদারি সংস্থা ম্যাকিন্টশ অ্যান্ড বার্ন কোম্পানিকে এইসব কাজকর্মের জন্য দায়িত্ব দেওয়া হলো। সেই সময়ের হিসেবে 1,60,000 টাকার চুক্তি। রানী খুশি হয়ে অতিরিক্ত আরও কয়েক হাজার টাকা দিয়েছিলেন পারিতোষিক হিসেবে। তাদেরই তৈরি নকশা অনুযায়ী পুরো মন্দিরটি নির্মাণ করা হয়। দক্ষিণেশ্বর মন্দির নির্মাণ শেষ হয় 1260-61 বঙ্গাব্দে। ইংরেজি 1847 খ্রিস্টাব্দে মন্দির নির্মাণ শুরু হয় আর শেষ হয় 1854 খ্রিস্টাব্দে। 7-8 বছর লেগেছিল পুরো নির্মাণ কাজ শেষ করতে। শ্রীরামকৃষ্ণ কথামৃতে দক্ষিণেশ্বর মন্দির কমপ্লেক্সের একটি সুন্দর বর্ণনা রয়েছে। পশ্চিম দিকে গঙ্গা, সেদিকেই উত্তর দক্ষিণ বরাবর সারিবদ্ধভাবে রয়েছে দ্বাদশ শিবের দেউল, একেবারে ছবির মতো। শিব মন্দিরের সঙ্গেই আছে চাঁদনি ও বকুলতলার ঘাট। দ্বাদশ শিব মন্দিরের ঠিক মাঝখানে এই চাঁদনি। 6টি শিব মন্দির চাঁদনির উত্তরে আর 6টি দক্ষিণে। এই চাঁদনির ঘাটেই শ্রীরামকৃষ্ণ স্নান করতেন। চাঁদনি ও দ্বাদশ শিব মন্দিরের পূবে প্রশস্ত আঙিনা, সুন্দর টালি দিয়ে পুরোটা বাঁধানো। বলা ভালো, বিশাল মন্দির প্রাঙ্গণ এতটাই খোলামেলা, পরিষ্কার পরিচ্ছন্ন, যা সম্ভবত ভারতের আর কোনো মন্দিরে দেখা যায় না। প্রাঙ্গণ দৈর্ঘ্যে প্রস্থে যথাক্রমে 440 ফুট ও 220 ফুট। প্রাঙ্গণের একপাশে আকাশ ছোঁয়া মা ভবতারিণীর মন্দির, এর উত্তরে রাধাকান্ত বা রাধা গোবিন্দর মন্দির, দক্ষিণে নাট মন্দির। প্রাঙ্গণের উত্তর, দক্ষিণ ও পূবে টানা একটানা একতলা দালান বাড়ি মায়ের মন্দিরকে এক প্রকার ঘিরে আছে, পর পর ঘরের সারি। এই ঘরগুলির মধ্যে আছে ভাড়ার, লুচি ঘর, ভগবান বিষ্ণুর ভোগঘর, নৈবেদ্য ঘর, মায়ের ভোগঘর, ঠাকুরদের রান্নাঘর, অতিথিশালা, দপ্তর ঘর আর কর্মচারীদের থাকার ঘর ইত্যাদি। প্রাঙ্গণের উত্তর পশ্চিম কোণে শেষ শিব মন্দিরের ঠিক উত্তরের ঘরে শ্রীরামকৃষ্ণ শেষের দিকে প্রায় 14 বছর বাস করেছিলেন। এটি ঠাকুরের ঘর নামে ভক্তদের কাছে পরিচিত। 1872 খ্রিস্টাব্দের 5ই জুন ফলহারিণী কালী পুজোর রাতে ঠাকুর এই ঘরে শ্রী শ্রী মা সারদাকে মাতৃজ্ঞানে পুজো করেছিলেন। রানী রাসমণির কথা আজকের এই পর্বেই শেষ হলো। কাল আবার নতুন কিছু আসবে।